52।
52 যাচ্ছি।
বাজে।
শোনেন স্যার, যদি তার আজকে এই ঘর না থাকতো।
52 ফিট গেলে শাহজালাল এবং তাদের সীমাটা নির্ধারণ হয়ে যাবে।
ওদিকে একটা মিউচুয়ালের কথা হইব বিডিলে।
দেখাইতেছি আপনি এখন জানেন না,
এই যে ভাই, এখান থেকে ক্লিয়ার।
এই ক্লিয়ার।
ওই যে ভাই,
যান যান যান।
দুই দিন পর অন্য কোনো কথা।
একটু পরে বার হইতাছে।
এটা নেন, ভিতরে এই যে কোন জায়গায় গাঁততেছে,
কেডা কেডা?
দেখেন।
ওই যে খুঁটাও গাঁততেছে কোন জায়গায়, ওখানে ওই সীমানা।
লাগলে জুম করে নেন ভিডিও।
দূরের থেকে ভিডিও সবসময় দূরের থেকে নিলে ভালো দেখা যায়, পুরোটা দেখা যায়।
আমি কাপাসিয়া আছি, ওইটা একটা ফোন দিলে হইব। মোবাইল থাকতো না, আমি কিন দিতেন গিয়ে খারো থাকবো আধা ঘন্টা পরে।
প্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা অবস্থান করছি Gazipur জেলার Kapasia থানাধীন বানারহাওলা এলাকায়। এখানে আপনারা ইতিপূর্বে আমাদের ভিডিওতে দেখেছেন যে একটি পারিবারিক সমস্যা ছিল জমি জমা সংক্রান্ত। সেই সমস্যাটি আজকে মাপজোকের মাধ্যমে আমিনদের সমন্বয়ে মাপজোকের মাধ্যমে বিষয়টি সম্পন্ন হয়েছে। আমিন সাহেব এখানে উপস্থিত আছেন, আমাদের সবার প্রিয় জনাব আওলাদ ভাই এবং তার
ভাই
ফাহিম, এই দুজনে সব মাপজোক করেছেন। এখানে যে পাওনা মানে আমাদের কাছে আবেদনকারীর যে প্রাপ্তি ছিল, আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আমরা সক্ষম হয়েছি বিষয়টি সম্পূর্ণভাবে নিষ্পত্তি করার জন্য। এবং নিষ্পত্তির লক্ষ্যে স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ এবং প্রশাসনিক যারা আছেন, যারা সহযোগিতা করেছেন, সর্বোপরি যিনি প্রতিপক্ষ আছেন, অর্থাৎ দুই ভাইয়ের মধ্যে বিষয়টি সীমাবদ্ধ ছিল, যিনি প্রতিপক্ষ আছেন উনিও অত্যন্ত নমনীয় ছিলেন, উনিও চাচ্ছিলেন তাদের প্রাপ্তি বুঝিয়ে দিতে। তো সেক্ষেত্রে আমরা বিষয়টি খুব সহজে সমাধান করতে পেরেছি। আমরা এখন যেখানে দাঁড়িয়ে আছি, এখানে একটি ঘর ছিল, সেই ঘরটি পর্যন্ত তারা ভেঙে নিয়ে গেছে। তো আপনারা তো আপনাদের প্রাপ্তি কি আপনারা বুঝে পেয়েছেন?
আপনি একটু ভাই
বলেন।
আমি
পাইছি।
আপনি আমাদের বাংলাদেশ আইন সহায়তা কেন্দ্র বাসক, আপনাদের
হ্যাঁ, আইন সহায়তা কেন্দ্রের উসিলায় আজকে আমি অনেক এরা আমি মুখ ভাষায় প্রকাশ করতে পারতাম না যে এর উসিলায় আমি আজকে অনেক বছর পরে
উপকৃত।
আমার জমি বুঝে পাইছি।
বুঝিয়া পাইছি।
আমাদের জন্য আপনি দোয়া করবেন আমাদের।
আপনাদের জন্য আমি সারা জীবন দোয়া করবো। আমার মনে হয় একটা ছেলে ছাড়া আমার দুনিয়াতে কিছু নাই, আপনারা আমার ছেলের মতো।
ব্যাগে ব্যাগে ব্যাগ আসা।
যাক, তাহলে আপনি আপনার যে প্রাপ্তি ছিল শাহজালাল ভাইয়ের প্রতি আপনার কোনো অভিযোগ আছে?
না না না, কোনো
উনি ওনার জায়গা থেকে যতটুকু সম্ভব ছিল সুন্দরভাবে আপনাদের যে প্রাপ্তি ছিল তার মধ্যে আপনাদেরকে এক চুল পরিমাণও কিন্তু ঠকায়নি, সবটুকুই আপনাদেরকে বুঝিয়ে দিয়েছে।
হ্যাঁ
ঠিক আছে। এখন বাকি যে বিষয়টা আছে, এখানে মাটি নিবে, এটার জন্য 15 থেকে 20 দিন তাদের একটু সময় লাগবে। এই সময়টা আপনাদের অপেক্ষা করতে হবে। আর এই মাটি একটু বেশি নিচ্ছে একটু কম নিচ্ছে, আমি অন ভিডিওতে কথা বলতেছি, এই সমস্ত কথা গ্রহণযোগ্য হবে না। এখানে নিচের যদি ধরেন, এখানের উঠান, আমি বলবো, আমি শাহজালাল ভাইকে অনুরোধ করে যাব যে উঠান বরাবর সে মাটি নিবে।
এই উঠান নেবেন।
একটা কথা এ ব্যাপারে বলতে পারবেন না, এতে কোনো এ বিষয়ে কোনো
আচ্ছা ঠিক আছে, আচ্ছা বলবো না।
হ্যাঁ হ্যাঁ,
কথা আছে আপনার?
না স্যার, আমি কোনোদিন বলতে কইতা তো না যে ভাবি একদিন কইছি।
যেহেতু 40টা বছর আপনারা ধৈর্য ধরছেন, কষ্ট করছেন, অনেক সমস্যা সমাধানের সম্মুখীন হয়েছেন, এখন এই সামান্য মাটি নিয়ে যেন আর দ্বিতীয় কোনো কথা না হয়, এটি ঠিক আছে।
না না, আমি কোনোদিন কিছু কই না, আমি কইলেন স্যার চুপ থাক, আমি কিছু কই না।
ওনারা ওনাদের মাটির সব বৃষ্টি বর্ষার দিনে ঝামেলা হচ্ছে, বৃষ্টি বর্ষা গেলে বাস ওনারা মাটিটা নিয়ে যাবে।
নিয়ে নেবে, কারণ সময়টা তো একটু। তো আলহামদুলিল্লাহ আজকে বাংলাদেশ আইন সহায়তা কেন্দ্রের আরেকটি সফলতা আপনারা দেখতে পাচ্ছেন। ইনশাআল্লাহ আমরা এভাবেই আপনাদের সবার দোয়া এবং সহযোগিতার মাধ্যমে সামনের দিকে এগিয়ে যেতে চাই এবং এভাবে ভুক্তভোগী যারা আছেন তাদের যাতে আমরা সেবা দিতে পারি সেই লক্ষ্যে আমাদের জন্য সবাই দোয়া করবেন এবং সহযোগিতা করবেন। মহান আল্লাহ আমাদের সবাইকে হেফাজত করুন। আসসালামু আলাইকুম।